এত সুন্দর ডিজাইনের টাইলস নিয়ে আসছেন, একবার আপডেট তাও আবার।
হ্যাঁ, 2026 সালে কিন্তু একদম আপডেট এবং লেটেস্ট কালেকশন, 100% 3D। এবং ফালানোর ক্ষেত্রে আপনি মজবুতের কোয়ালিটি দেখেন, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই।
24-24-এর কালেকশন।
হ্যাঁ, 24-এ একদম 100% 3Dর ভিতরে আমার এখানে একাধিক কালেকশন আছে, আপনি দেখেন 100% 3D কিন্তু ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সচরাচর এই প্রোডাক্টটি পাবেন না। আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, অনলাইন কাঁপানোর মতন রেট। আপনি দেখেন এখানে আমার মিনিমাম 24-24-এর ভিতরে 300 কালেকশন আছে। আপনি ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট দিব আজকে। দেখেন রেট হবে 96 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট। ভাই, 2026 সালে মাথা নষ্ট ডিজাইন, ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টটা কেউ আনে না। আর রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আপনি দেখেন এখানে 100% 3D কোয়ালিটির আমার এখানে 300 প্লাস কালেকশন আছে। আসলে একই ভিডিওতে আমি এত আপডেট স্যাম্পল নিয়মিত অনলাইন প্ল্যাটফর্মে আসতে পারি না। সকল বাইককে দৃষ্টি আকর্ষণ করে আমার স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আমার শোরুমটা ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে 28টা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।